নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা
হলো বিয়েতে বিলম্ব হচ্ছে, মনের মতো সঙ্গী পাচ্ছেন না, তবে এখনই এই সব কার্যকরী উপায় করতে পারেন। তাহলে আপনার বিয়েতে যদি বিলম্ব থাকে বা কোনো বিঘ্ন থাকে সেগুলো কেটে যেতে পারে এবং আপনাদের বিয়ে হয়ে যেতে পারে। যাদের বিবাহিত সমস্যায় ভুগছেন, অর্থাৎ বিবাহ হচ্ছে না, এখন কিন্তু বিবাহের মরশুম চলছে, আপনারা এই টোটকাগুলো করতে পারেন। বাড়িতে এমন দেখা যায় যে অনেক বয়সের মেয়ে ছেলেরা রয়েছে, তাদের বিয়ে হচ্ছে না। তাই আমাদের এই G.S. স্টোরির পক্ষ থেকে কিছু টোটকা আমি আজকে আপনাদের বলবো, সেগুলোকে আপনারা ফলো করে আপনাদের এই সমস্যার সমাধান করতে পারেন। অনেক সময় দেখা যায় যে বিয়ের বয়স হয়ে গেলেও তাদের বিয়ে হতে চাইছে না, বয়স বাড়তে থাকে অথচ জীবনসঙ্গী পাওয়া খুব মুশকিল হয়ে যায়। অনেক সময় আবার বিয়েতে নানান ধরনের সমস্যা দেখা দিতে থাকে এবং বিয়ের সম্পর্কের কথা পাকা হয়ে যাওয়ার পরও তা ভেঙে যায়। বাস্তুশাস্ত্রে এই সমস্যাগুলিকে দূর করার জন্য কিছু উপায় বলা হয়েছে। আজকে G.S. স্টোরির পক্ষ থেকে আপনাদের সেই ব্যাপারেই বলবো। আসুন প্রথম টোটকা। যদি আপনার বাড়িতে কোনো অবিবাহিত মেয়ে থাকে এবং তার বয়স বেড়ে যাওয়ার পরও বিয়ে হচ্ছে না, তবে বাস্তুশাস্ত্রের উপর এই উপায়টি অবলম্বন করে তার ঘর পশ্চিম দিকে করে দিন। তার ঘর পশ্চিম দিকে করে দিন। এই রকম করলে সেই মেয়ের বিয়ে শীঘ্র হয়ে যাবে, কারণ এই দিকটি ছাড়া অন্যান্য দিকগুলো অস্থির বাতাসের জন্য পরিচিত। তাই যেই মেয়ের বিয়ে হচ্ছে না তার ঘর পশ্চিম দিকে করে দিন। এটা হচ্ছে আমাদের প্রথম টোটকা। এবার বলবো দ্বিতীয় টোটকার কথা। ঘরের দিশা ছাড়াও ঘরটি যেন এমন হয় যেখানে স্বচ্ছ হাওয়া এবং রোদ আসতে পারে, অর্থাৎ ঘরটা খোলামেলা হতে হবে যেখানে স্বচ্ছ হাওয়া এবং রোদ আসবে। অবিবাহিত মেয়েদের উপর অন্ধকার ঘর প্রতিকূল প্রভাব ফেলে। ঘরে জানলা থাকা খুব শুভ বলে মনে করা হয়, অর্থাৎ খোলামেলা ঘরে অবিবাহিত মেয়েদের থাকতে দিন, তাহলেও এই টোটকাটাও কাজ করবে আপনাদের। এবার বলবো 3 নাম্বার টোটকা। মেয়েদের শোবার ঘরে বৈদ্যুতিক জিনিস যেমন ল্যাপটপ বা টিভি রাখা উচিত নয় এবং ঘরে ঢোকার আগে জুতো চপ্পল খুলে তবে ঘরে প্রবেশ করুন, তাহলেও দেখবেন এই বাধা বিঘ্ন, বিবাহে বাধা বিঘ্ন কেটে যাবে। এবার বলবো 4 নাম্বার টোটকা আপনাদের। যদি শোয়ার ঘরের গোলাপি চাদর ব্যবহার করা যায় তবে এর ভালো প্রভাব দেখা যায়। অর্থাৎ যেই মেয়েদের বিবাহ হচ্ছে না, বয়স হয়ে যাওয়ার পরও বিয়ে হচ্ছে না, তাদের ঘরে শোবার ঘরে গোলাপি রঙের চাদর ব্যবহার করুন। এবং অবিবাহিত মেয়েরা যাদের বিয়ে হচ্ছে না তারা পুজোর সময় লাল আসনে বসে পুজো করুন, লাল আসন ব্যবহার করুন, দেখবেন আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবার বলবো 5 নাম্বার টোটকা।
কোনো শুভ মুহূর্তে বা উৎসবের সময় পার্বতী ও শিবের ছবি লাগানো উচিত। এই রকম করলে শুভ খবর শীঘ্রই পাওয়া যাবে। অর্থাৎ কোনো শুভ মুহূর্ত বা কোনো উৎসবে মাতা পার্বতী এবং ভগবান শিবের ছবি লাগান ঘরে, দেখবেন খুব শীঘ্রই আপনার বাধা বিঘ্ন কেটে যাবে। এবার বলবো 6 নম্বর টোটকা। অনেক সময় কুণ্ডলিতে ত্রুটির কারণে বিবাহের সমস্যা দেখা দেয়। আপনার বাড়িতে যদি এমন কোনো ছেলে থাকে যার বয়স হওয়া সত্ত্বেও বিয়ে হচ্ছে না, তবে আপনারা সেই ছেলেদের উচিত শুক্রবার করে ব্রত করা। হ্যাঁ, মাতা পার্বতী এবং শিবের পুজো করা এবং শুক্রবার করে যদি ব্রত করতে পারেন তাহলে দেখবেন এই বিবাহ সমস্যা কেটে যাবে। আজকে আপনাদের বললাম এই ভিডিওতে যে যাদের বিয়েতে বিলম্ব হচ্ছে, বিয়েতে বিঘ্ন হচ্ছে, আপনারা মনের মতো জীবনসঙ্গী পাচ্ছেন না, বিয়ে পিছিয়ে যাচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে, তারা কিন্তু এই ছখানা টোটকা যে আপনাদের বলেছি এই টোটকাগুলো ফলো করতে পারেন। আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকলে সেগুলো আমাদের ফোন নাম্বারে ফোন করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হর পার্বতীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।